হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমডুবি গ্রামের নবোদয় সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী শ্যামা Kali puja র পুজো মণ্ডপে। প্রতি বছরই এখানে কমিটির দাদা ভাইয়েরা নিজেদের হাতে খুব সুন্দর সুন্দর মণ্ডপ গড়ে তোলে। এখানে একটি থিম রয়েছে কৃষ্ণকালী। এবারে আমরা একটু মণ্ডপের ভেতরের দিকে যাব। তো দেখতে পাচ্ছ সামনেটা কত সুন্দরভাবে দাদা ভাইরা সাজিয়েছে। আর সামনে দেওয়াই আছে শ্রী শ্রী সর্বজনীন শ্যামা পূজা নবোদয় সংঘ 14তম বর্ষে পদার্পণ করেছে।
এখানে আপনারা খুব সুন্দর সুন্দর দেবদেবীর মূর্তি ও খুব সুন্দর একটা পুজো মণ্ডপ দেখতে পাবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট করে জানাবেন। প্রথমেই আপনাদের প্রতিমা দর্শন করিয়ে দিই। খুব সুন্দরভাবে তারা প্রতিমাকে সাজিয়ে তুলে ধরেছে আমাদের সামনে ও মণ্ডপের সামনেটা খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে। ওপর বা সাইডে খুব সুন্দর রং বেরঙের কাপড় দিয়ে তারা মণ্ডপটিকে সাজিয়েছে ও কত সুন্দর হাতের কাজ দ্বারা তারা সামনেটাকে কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে রং ও তুলির সাহায্যে। মণ্ডপের পাশেই খুব সুন্দর সুন্দর থিম তুলে ধরা হয়েছে। এখানে যেমন একটা থিম রয়েছে, ভগবান বিষ্ণু, বাসুদেব ও দেবকী, কংসের কারাগারে শ্রীকৃষ্ণের জন্ম। এখানে আরও এরকম অনেক থিম তুলে ধরা হয়েছে। কত সুন্দরভাবে কৃষ্ণ একটি ঝুড়ির মধ্যে শুয়ে আছে। এখানে একটি থিম রয়েছে অর্জুনের বিশ্বরূপ দর্শন ও তার পাশাপাশি কত সুন্দর করে থার্মোকল দিয়ে গাছ ও পাতা সব বানিয়েছে ও সামনে দিয়ে দেখতেই পাচ্ছ একটা পাহাড়ের মতো করে বানিয়েছে, খুব সুন্দর লাগছে। দূর থেকে তো মণ্ডপটা দেখতে আমার খুব ভালোই লেগেছে। তারা কত সুন্দর থার্মোকলের সাহায্যে পাখি ও গাছ বানিয়ে আমাদের সামনে তুলে ধরেছে ও সামনে থেকে দেখতেই পাচ্ছ একটু পাহাড়ের মতো বানিয়েছে কত সুন্দরভাবে তারা। এখানে একটা বোর্ড দেওয়াই আছে, লেখাই আছে নবোদয় সংঘ গ্রাম আমডুবি। ও দূরে একটি সেলফি পয়েন্ট করেছে তারা।
এখানে প্রতিমা দর্শন করতে আসা সকলের জন্য একটি সেলফি পয়েন্ট করা রয়েছে। এখানে প্রতিমা দর্শন করতে আসা প্রত্যেকটি মানুষের যেন মনে থাকে যে তারা আমডুবি নবোদয়ের সঙ্গে পরিচালনায় শ্যামা পূজা আয়োজন করা হয়েছিল। প্রতিমা দর্শন করতে এসে তারা নিজস্ব কিছু ছবি তুলে নিয়ে গেছে। আমার তো সেলফি পয়েন্টটা খুব ভালোই লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। উপর থেকে কত সুন্দর জল পড়ছে ও সাইডে থার্মোকল দিয়ে কত সুন্দরভাবে গাছ ও উপরে তুলার মাধ্যম দিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে সেলফি পয়েন্টটাকে। কত সুন্দরভাবে থার্মোকল দিয়ে গাছ, পাখি ও কাপড়ের সাহায্যে পাহাড়ের মতো বানিয়ে তারা মণ্ডপটাকে কত সুন্দরভাবে তুলে ধরেছে। মণ্ডপের ভেতরটাকে কত সুন্দর রং বেরঙের কাপড় দিয়ে সাজিয়ে তুলেছে তারা। এখানে ভগবান বিষ্ণুর 10 অবতারের কিছু ছবি এখানে তুলে ধরা হয়েছে। সবশেষে আরও একবার প্রতিমা দর্শন করে দিই আপনাদের। যেমন তারা পুজো মণ্ডপটাকে খুব সুন্দরভাবে তুলে ধরেছে, প্রতিমাটাকেও খুব সুন্দরভাবে সাজিয়ে তারা আমাদের সামনে তুলে ধরেছে। আমার তো খুব ভালোই লাগলো, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে।